নমস্কার বন্ধুরা, সঙ্গীতা ছোট ছাদ বাগান চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নাকচম্পা গাছগুলির আজকে রিপোর্টিং করব। যেহেতু আমি 3 মাস আগে এগুলো ছোট টবে ডাল কেটে বসিয়েছিলাম, এখন এইগুলোতে একটুখানি কাটাই ছাটাই করা দরকার। একটা বড় জায়গা দিলে ভালো হয়, কিন্তু আমি ওই জায়গাতেই দেবো। এগুলো সব 6 ইঞ্চি টবেতে দেওয়া রয়েছে, আর একটা দুটো তো মগেতেই দেওয়া রয়েছে। এগুলো আমি 3 মাস আগে হসপিটালে যাবার আগে ডাল কাটিং করে করেছিলাম মাদার গাছ থেকে। তো আমি বেশি বড় জায়গায় দেবো না, বনসাই করে রাখবো। বনসাইয়ের মতো, বনসাইতে যেমন ছোটো জায়গাতেই গাছটা দীর্ঘদিন ধরে বাড়বে। যেহেতু নাকচম্পা গাছের রুট বাউন্ড খুব কম হয়, শেকড় খুব ধীরে ধীরে বাড়ে, সেই জন্য ছোটো জায়গায় দিলে হয়ে যাবে। আর আমি বেশি বড় জায়গায় ইউজ করতে চাই না। একান্ত যখন কোনো গাছ বেশি বড় জায়গা চায় সেটা ছাড়া, যেমন মাধবীলতা গাছ একটু বড় জায়গা দিতে লাগে, কারণ মাধবীলতা গাছের শেকড় খুব তাড়াতাড়ি বেড়ে যায়, একটু বড় জায়গা চাই সেই জন্য। কিন্তু নাকচম্পা গাছে সেটা না। দেখুন, এটা যেমন একটা ভাঙা মগের মধ্যে দিয়েছিলাম, তাতেই গাছে কি সুন্দর গ্রোথ নিয়েছে আর ফুলও এসে গেছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি শেকড় ছড়িয়ে গেছে। এখন মানে একটুখানি শেকড়টা হয়তো আপনারা বলতে পারেন যে বড় জায়গা দিলেই হয়, কিন্তু আমি যেহেতু ছাদ বাগানে গাছ করি, আমি চেষ্টা করি ছোট জায়গার মধ্যেই কাটাই ছাটাই করে করার। কিন্তু আপনারা যারা নতুন বাগানি তারা কিন্তু এই কাজটা করবেন না, তারা বড় জায়গাতেই দেবেন। আর যারা এক্সপার্ট, যারা গাছের ব্যাপারে অনেক কিছু আমার থেকেও বেশি জানেন, তারা অবশ্যই বড় জায়গায় দিতে পারেন। আমি তো সবটুকুনি জানি না, আমি যতটুকুনি জানি সেইটুকুনি আপনাদেরকে বলার বা বোঝাবার চেষ্টা করি। তো দেখুন, আমি কিন্তু এই টবগুলোর মধ্যেই আবার বসাবো। শেকড়গুলো কাটাই ছাটাই করা এটা কিন্তু সঠিক সময় না নাকচম্পা গাছের, কিন্তু যেহেতু আমি গাছের ব্যাপারে অল্প একটু জানি, তাই জন্য আমি পারবো এই গাছগুলোকে এখন বাঁচাবার। আপনারা কিন্তু ভুলেও এই বর্ষার টাইমে না কাটাই ছাটাই রিপোর্টিং কাটিং কোনোটাই কিছু করবেন না। তো আপনারা দেখতেই পেলেন আমি খুব হালকাভাবে গাছটাকে তুলে নিলাম এবং মাটির মধ্যে যেহেতু বালি মেশানোই ছিল সুতরাং বালি মেশাইনি। আর আমার নিজের তৈরি করা গোবর সার নিয়েছি আর একটু নিমখোল দিয়ে গাছটা বসিয়ে দেবো, আর কোনো কিছু দেবো না। যেহেতু বর্ষার সিজন, বর্ষা পড়বে, কোনো না কোনো সময় তো একটু দেরি করে হলেও তো বর্ষা পড়বে, তাই জন্য আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। আর একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন জবা ফুল গাছ রিপোর্টিং করার পর সমস্যা দেখা দিয়েছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, অনেক খাবার দেওয়ার পরও গাছটা ঠিক হচ্ছে না। তো সবথেকে ভুল হয়েছে, আগে আপনার দেখা উচিত যে রুট বাউন্ড হয়েছে কি না। আর 2 নম্বর কথা, প্রচুর পরিমাণে খাবার দিয়ে কখনোই রিপোর্টিং করবেন না। আমি যতটুকুনি জানি, আমি নিজের থেকে বলছি, হয়তো অনেকেই আমার থেকে অনেক কিছু ভালো জানেন, কিন্তু আমি জানি অনেক কিছু বেশি খাবার টাবার দিয়ে রিপোর্টিং কখনোই করবে না। বর্ষার টাইমে তো দরকারই নেই, সাধারণভাবে রিপোর্টিং করতে হবে। আর প্রচুর যখন দেখছেন গাছটা সেভাবে রেসপন্স করছে না, তখন কোনো মতেই খাবার দেওয়াটা উচিত ছিল না। আমি যেটা ভাবি, গাছকে যত বেশি খাবার দেবেন, নিতে না পারলে দেওয়াটা বন্ধ করতে হবে। যখন দেখছেন যে গাছ একটুখানি ছায়াতে রাখতে হয় রিপোর্টিংয়ের পর, যখন নতুন করে পাতা মিলবে, পাতা ছাড়বে, তখন অল্প করে খাবার দিতে হয়। সঙ্গে সঙ্গেই অত পরিমাণে খাবার গাছ নিতে পারে না, সুতরাং কিচ্ছু হবে না। এখন একটুখানি শেডের তলায় রাখুন, কিছুদিন দেখুন, তারপর এখন শুধুমাত্র বর্ষার জলেই ওকে বাঁচাতে পারবে, আর কোনো কিছু লাগবে না।
আর দেখুন গাছগুলোকে একটু কাটাই শেকড় কাটাই ছাঁটাই করে দিলাম, একটা ডাল ভেঙে গেছিলো, এই ডালটাও বসিয়ে দেবো, বর্ষার জল পেলে এটাও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে সাধারণভাবেই আমি গাছের রিপোর্টিংটা করলাম, গাছের কাটাই ছাঁটাই। আপনারা কিন্তু এখন কাটাই ছাঁটাই কিছু করবেন না, বর্ষার টাইমে তো ফুল আসার টাইম, কিন্তু যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে আমার শরীর খারাপের কারণে, তাই এই জন্য আমি রিস্ক নিয়ে করলাম। আর আমার বিশ্বাস আছে গাছের ওপর যে আমি গাছগুলোকে প্রতিটা গাছকেই বাঁচিয়ে নিতে পারবো। তো দেখুন এইদিকে পাঁচিলের মধ্যে আবারও সুন্দর করে রেখে এদিকের পাঁচিলটা যেহেতু খালি করে দিয়েছিলাম, এখানে আবারও কিছু প্ল্যান্ট দিয়ে সুন্দর করে সাজাবার চেষ্টা করেছি। ছাদটাকে ছিমছাম করে রাখার চেষ্টা করছি। অনেক পরিমাণে গাছ আমি করি না, অনেক করি না কারণ কি জঙ্গলে পরিণত হবে, মেনটেন করতে পারবো না, গাছগুলোকে ঠিকভাবে দেখভাল করতে পারবো না। আমি জানি যে কয়টুকুনি গাছ করলে আমি আমার ছাদ বাগানটাকে ঠিক রাখতে পারবো, ওই জন্য অত্যাধিক বেশি গাছ আমি করি না। আমি আমার বসে গাছ করি যে আমি কোন গাছকে যত্ন করতে পারবো, কতটুকুনি যত্ন করতে পারবো। আপনাদেরকেও আমি সেই একই কথা বলবো, যেই সব গাছ আপনারা করতে পারবেন বা সময় দিতে পারবেন ততটুকুনিই গাছ করবেন। গাছ এনে ফেলে রেখে কোনো গাছকে মানে গাছেরও ক্ষতি হবে, আর আপনারা সেই দেখে আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। এবার চলুন আমি গাছ নিতে এসেছি। এটা হচ্ছে দমদম এয়ারপোর্টের কাছে, দমদমের যে কেষ্টপুরের পরে যে দমদমটা পড়ে, মানে ভিআইপি রোড উল্টোডাঙ্গা স্টেশনের যে রোডটা পড়ছে, মানে আমি ঠিক বোঝাতে পারছি কি না, ভাঙড় দমদম আপনারা যারা চেনেন, দমদম এয়ারপোর্টের দিকে এই দমদমে দেয়া হচ্ছে। এটা হচ্ছে বন দপ্তর থেকে দেয়া হচ্ছে, প্রতি বছর দেয়া হয় 10 তারিখ থেকে 20 তারিখ। সবাইকে মাথাপিছু দুটো করে গাছ দেওয়া হয়, লিস্ট দেওয়া রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো দুটো করে গাছ নাম লিখবেন, ফোন নম্বর নাম দিয়ে জমা দিতে হয়, সেখান থেকে ওরা আপনাকে গাছটা দেবে। এটা কিন্তু অনেক সময়ের জন্য না, আমি বারবার বললাম 10 তারিখ থেকে 20 তারিখ অবধি। এবার তারপরে সময়টা বাড়াবে কি বাড়াবে না সেটা আমি ঠিক যা বলতে পারছি না। আর সময়টা হলো সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত, না 4টে পর্যন্ত, যাই হোক অনেকজন বেশি থাকলে হয়তো 5টা পর্যন্ত দিতে পারে। তো আপনারা যারা ইচ্ছুক গাছ নিতে তারা অবশ্যই এই 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যেতে পারেন, নিতে পারেন। আর বললামই তো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে। আর এর মধ্যে কোনো লজ্জার কিছু নেই, এটা কোনো ভিক্ষা না, বন দপ্তর থেকে গাছ লাগাবার জন্যই আমাদেরকে দেওয়া হচ্ছে, যাতে আমরা দুটো দুটো করে গাছ লাগিয়ে এই পরিবেশটাকে একটুখানি সুস্থ রাখতে পারি, সেই জন্য এখানে লজ্জার কিছু নেই। আর একটা কথা কি বলুন তো, ফ্রিতে পাওয়া জিনিস বাঙালিদের ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে ফ্রিতে পাওয়া বা কারোর কাছ থেকে ডাল চেয়ে করা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এখানে লজ্জার কিছু নেই, এখানে সবাই যাচ্ছে, এমনকি আপনারা তো দেখলেন চার চাকার গাড়িতে করেও সবাই এসেছে, মানে বেশিরভাগ লোক এসেছে গাছ নিতে। সুতরাং এখানে কিন্তু লজ্জার কিছু নেই, দানের কিছু নেই, এখানে বন দপ্তর থেকে আমাদেরকে দেয়া হচ্ছে সমাজের জন্যই, প্রকৃতির জন্য। সুতরাং চলুন এবার চন্দ্রমল্লিকা গাছের কাটিং করে নিয়ে এনেছি। চারতলার ছাদে আমার গাছটা রয়েছে, মাদার গাছগুলো, সেখান থেকে ডালগুলো ভেঙে নিয়ে এনেছি। সমস্ত পাতাগুলোকে এখান থেকে ছাড়িয়ে নেব, ওপরের মানে মাথার ডগার কি দু একটা পাতা রেখে দেবো। বালি নিয়ে নিয়েছি প্লাস্টিকের টবের মধ্যে, এর মধ্যে কিন্তু কোনো ছিদ্র নেই, এই বালির মধ্যেই আমি কাটিংগুলো বসাবো। তার আগে কাটিংগুলো সাফ পাউডার জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো, যাতে কোনো ফাঙ্গাস না লাগে। এবার ডালগুলো ভাবে ডালগুলোকে পরিষ্কার করে বালির মধ্যে আমি এরকমভাবে পুঁতে দেবো আর একটা ছায়া জায়গায় রেখে দেবো, যাতে আলোটা আসে, বৃষ্টির জল যাতে না পড়ে। বৃষ্টির জলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ নষ্ট হয়ে যায়, সুতরাং বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে। এমন জায়গায় রাখবেন যেখানে আলোটা আসে, রোদটা অল্প অল্প আসে, কিন্তু বৃষ্টির জল যাতে না পায়। দেখুন পাতাগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি, ডালের খালি মাথার দিকে দুটো তিনটে পাতা রেখে দিয়েছি, ব্যাস। এইভাবে বালির মধ্যে বসিয়ে দিয়ে ওই সাফ ফাঙ্গিসাইডের জলটাই বালির মধ্যে দিয়ে দেবো। অতিরিক্ত জল দিয়ে ডুবিয়ে দেবো না, মোটামুটি দেখবো যাতে বালিটা সবসময় ভেজা থাকে। এবার ওই সাফ ফাঙ্গিসাইডের জলটাই আমি একটু পাতার মধ্যে ছিটিয়ে দিলাম, যাতে কোনো ফাঙ্গাস না লাগে, একটা পাতা থেকে অন্য পাতাতে যাতে কোনো রোগ না ছড়ায়। আর এই বন দপ্তরের গাছগুলো দেখুন এরকম ছায়া জায়গায় রেখে দেবেন প্রায় 15 দিন মতো বা এক মাস মতো রেখে দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছায়া জায়গায় রাখবেন। এখনই প্রতিস্থাপন করবেন না, যেহেতু অন্য জায়গা থেকে এসেছে, জানি না বন দপ্তরই বা ওখান থেকে কোথা থেকে এসেছে না এসেছে, এরা এখন ভীষণ শখ পেয়ে যাবে যদি এখন আপনারা মানে রিপোর্টিং করেন বা গাছগুলোকে ডাইরেক্ট প্রতিস্থাপন করে দেন। কোনো কিছু করবেন না, এইভাবেই রেখে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। গাছগুলো আমাদের পরিবেশের মধ্যে মিলে যাক, ভুলে যাক, আমাদের পরিবেশটাকে একটুখানি চিনে যাক। তারপর আপনারা এটাকে নতুন কোনো পাত্রে দেবেন বা অন্য কোনো জায়গায় গ্রো ব্যাগে যে কোনো জায়গায় যখন বসাতে পারবেন। আমি যখন বসাবো তখন নিশ্চয়ই আপনার সাথে সেই ভিডিও শেয়ার করব। তো চলুন আজকের মতো কাজ এখানেই শেষ হলো। কিন্তু আমাদের এখানে বর্ষা ভীষণই কম হচ্ছে, আজকে 10 তারিখ, তবুও দেখুন আকাশে এত রোদ, মেঘলা মেঘলা করছে, বৃষ্টি তো হচ্ছে না। দেখা যাক বিকালের দিকে নাকি শুনছি একটু বৃষ্টি হতে পারে, হলেই ভালো, যেহেতু আমাদের এখানে বৃষ্টিটা খুবই কম হচ্ছে, মানে দুদিন হচ্ছে 4 দিন হচ্ছে না, মানে এরকম বর্ষা তো আগে কখনো দেখিনি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।